নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। সবাইকে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে রান্না শুরু করছি। আজ আমি বানাবো নওয়াবি সেমাই। এর জন্য আমি লাচ্ছা সিমাই নিয়েছি আর নিয়েছি ড্রাই ফ্রুটস কিছু, কাজু, কিশমিশ, আমন্ড আর পেস্তা। এগুলোকে কুচিয়ে নিয়েছি একটু। কিশমিশটা যদিও গোটাই আছে। এবার গ্যাসে কড়া বসিয়ে ঘি গরম করে লাচ্ছা সিমাইটা হাত দিয়ে একটু ভেঙে ভেঙে এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, একদম কম আঁচে এটা ভাজতে হবে ঘিয়ে। আপনারা চাইলে যারা ঘি খেতে চান না সাদা তেলেও এটা ভাজতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে অবশ্যই এর টেস্টটা অনেক বেশি ভালো হবে। যে ঘি দিয়ে হালকা হাতে ভেজে নিতে হবে। দেখেছেন ভাজাটা ঠিক হয়ে গেছে, একটু লালচে লালচে হয়েছে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 3 চামচ গুঁড়ো চিনি দিয়ে দেব। দিয়ে আবার এটাকে একটু নাড়বো, চিনিটা এর মধ্যে গরমে মিশে যাবে। আমার এই সিমাই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এইভাবে সিমাই বানিয়ে নতুন বছরে সবাইকে মিষ্টি মুখ করাবেন। যে চিনিটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাচ্ছে গরমে, চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার আমি 2 চামচ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু লো ফ্লেমেই রাখবেন, না হলে সিমাইটা পুড়ে যেতে পারে। এই যে গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এদিকে আমি হাফ লিটার দুধ জাল দিয়ে ঘন করে আমি অর্ধেক করে ঠান্ডা করে রেখেছি। ঠান্ডা করে মানে ফ্রিজের ঠান্ডা না, নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে রেখেছি। ওই দুধটার মধ্যে আমি 2 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার আর 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ আর 3 চামচ চিনি। চিনিটা মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে হালকা মিষ্টি দিয়েছি। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা আর একটু বেশি চিনিও দিতে পারেন। চিনিটা দিয়ে এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম যখন মিশে যাবে তখন গ্যাসটা আবার জেলে দুধটা একটু ফুটিয়ে নিলে এটা ঘন হয়ে যাবে, যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে।
একটু নাড়লেই, এই যে দুধটা একটু জাল দিয়ে নাড়লেই ঘন হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে দিতে হবে। তারপরে একটা কাঁচের বাটিতে আমি ওই ভাজা সিমইটা অর্ধেকটা এই বাটির মধ্যে দিয়ে দেবো চেপে চেপে। পুরোটা দেবেন না কিন্তু, অর্ধেকটা দেবেন। অর্ধেকটা সিমাই দিয়ে একটু চেপে দিতে হবে। তারপরে আমি ওই দুধটা যেটা কাস্টার্ড পাউডার, গুঁড়ো দুধ আর চিনি দিয়ে ফুটিয়েছিলাম ঘন, ওইটা গরম অবস্থাতেই এর মধ্যে ঢেলে দিতে হবে, তাহলে সিমাইয়ের মধ্যে এটা ঢুকে যাবে। এই ঢেলে দিলাম। এর উপরে বাকি যেই অর্ধেকটা ভাজা সিমই ছিল ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো উপরে। একটা লেয়ার হয়ে যাবে, নিচে সিমাই, মাঝখানে দুধের ঘন ক্ষীর মতন যেটা বানানো হলো কাস্টার্ড পাউডার দিয়ে, কাস্টার্ড আর কি, তার উপরে আবার ভাজা সিমাইটা দিয়ে তারপরে আমি যেই ড্রাই ফ্রুটসগুলো টুকরো করে রেখেছিলাম ওই ড্রাই ফ্রুটসগুলো ছড়িয়ে সাজিয়ে পরিবেশন করলেই আমার রেডি। কিন্তু এটা কিন্তু ঠান্ডা করে পরিবেশন করবেন। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে অন্তত ঘন্টাখানেক, ঘন্টা দেড়েকের জন্য ফ্রিজে রাখবেন, রেখে তারপর বার করে এটাকে দেবেন, তাহলেই এটা খেতে ভালো লাগবে। এই নওয়াবি সেমাই ঠান্ডা খেতেই ভালো লাগে, একদম বসে যাবে। এই যে ড্রাই ফ্রুট দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতন রেখে দিয়ে তারপরে পরিবেশন করেছি।